নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সামনে রাধা অষ্টমী, রাধা অষ্টমীর উপলক্ষে গাটি কচুর রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। চলুন শুরু করি। আজকে আমরা মাটির চুলায় রান্না করব। প্রথমে গাটি কচুগুলোকে সিদ্ধ করে নেব। একদম ফ্রেশ গাটি কচু, একদম ফ্রেশ লোকে আমরা সিদ্ধ করে নেব। সামনে রাধা অষ্টমী, তাই আমি এই নিরামিষ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি, কারণ রাধারানীর অনেক পছন্দের গাটি কচু আমরা আজকে রান্না করব। আমি একটু অন্যভাবে রান্না করছি, আশা করি রেসিপিটা আপনাদের অনেক পছন্দ হবে। গাটি কচুগুলো হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। এই যে আমাদের গাটি কচু সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো সুন্দর নরম হয়েছে। এগুলোকে এখন আমরা খোসা ছাড়িয়ে নেব। সবগুলো খোসা ছাড়ানো শেষ। এটা মশলা দিয়ে আমরা আগে মাখিয়ে নিব, তারপর বড়া মতন ভাজবো। ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। সিদ্ধ করা গাটি কচুগুলো এবার একটু চটকে নিলাম। এবার দিব মরিচের গুঁড়া, দাও মরিচের গুঁড়া, তারপরে এরপরে দিব ধনিয়ার গুঁড়া, এরপরে দিব হলুদের গুঁড়া, এরপরে দিব লবণ স্বাদ মতন। এরপরে জিরো লাগবো আমাদের। এই জিরাগুলোকে টেলে একটু গুঁড়া করে নিব পাটায়। সবগুলি জিরো হয়ে গেছে, এবার আমরা নামিয়ে বেটে নিব। আর গুঁড়াটা দিয়ে দিব, এতে খুব সুন্দর গ্রান হবে। এতে এবার বেসনের গুঁড়া মিশিয়ে নিব। বেসনের গুঁড়া দিলে বাইন্ডিং অনেক সুন্দর হয়।
কড়াই গরম হয়ে গেছে, এবার আমি ভাজার জন্য তেল দিয়ে দিব। বড়ার আকারে ভেজে নিব। গোল গোল করে বড়ার মতন করে ভাজতে হবে, তাহলে দেখতে জিনিসটা সুন্দর হয়। লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। বড়া বলুন, চপ বলুন, আমার গাটি কচুর বড়া তৈরি হয়ে গেল। এবার আমরা মূল রেসিপিটা তৈরি করব। আর একটু তেল দিয়ে দিব অল্প। এবার দিব তেজপাতা, দারচিনি আর একটা শুকনো লঙ্কা আর একটা এলাচ। তো ইয়া করে নিব শুকনো লঙ্কা। জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিব, না যেন না পুড়ে যায়। মশলাটা কষতে থাকুক, আমি এখন আদা বেটে নিই। দিব আদা আদা বাটা। মশলা কষানো হয়ে গেছে, এবার আমরা জল দিয়ে দিব। স্বাদ মতন লবণ দিয়ে দিব। স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি দিয়ে দিলাম। জল ফুটে গেছে, এবার আমরা বড়াগুলো দিয়ে দিব। এটি লামানোর আগেই দিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না, না ঝোলে এটা অনেক নরম হয়ে যাবে। ও গরম মশলার গুঁড়ো। এবার আমরা নামিয়ে ফেলবো।
এভাবে করে আপনারা খেয়ে দেখবেন রান্না করে নিরামিষ একটা দারুণ রেসিপি। এভাবে চাইলে আপনারা রাধারানীর প্রিয় গাটি কচুর ভোগও দিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আমার চ্যানেলটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।